বাল্যবিবাহ, শিশু ও নারী পাচার প্রতিরোধে BSF এর AHTU ইউনিটের উদ্যোগে সচেতনতার কর্মশালা। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। সীমান্তের মিহির বিওপির উদ্যোগে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের সহযোগিতায় বালকি হাই স্কুলের একশো কুড়ি জন পড়ুয়াদের নিয়ে পাঁচই ফেব্রুয়ারি বিকালে বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু নারী পাচার, শিশুশ্রম, সামাজিক মাধ্যমের অপকারিতা উপকারিতা নিয়ে এক বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের ইন্সপেক্টর নির্মল ঘোষ, প্রধান শিক্ষক পরিমল বৈদ্য, কল্যাণী রায়, ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি সুব্রত দুলুই, সহকারী প্রধান শিক্ষক মোশাররফ হোসেন প্রমুখ। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা human trafficking, anti human trafficking unit যে আমরা দুটো ব্যানার এখানে দেখা যাচ্ছে, one forty three Border Security Force, anti human trafficking unit.
H T U. আর আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে।
কি হয়, সবাই এখানে বর্ডারের কাছে আছে না, বর্ডার কাছে থাকে তো এখানে কি প্রবলেম আছে বর্ডারে? আমরা বর্ডারে ডিউটি করি না, তো এখানে বেশি প্রবলেমটা কি আছে, বাংলাদেশ থেকে মেয়ে এখানে আসে আর এখান থেকে বাংলাদেশ মানে ইন্ডিয়া থেকে।
মারা হচ্ছে বা ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে। ভালো করে খবর নিয়ে দেখতে পারো। আমার মনে হয় আমি গলত বলছি না, মানে আমি ভুল বলছি না। আমেরিকাতে যারা আমাদের ভারতীয় আছে তাদেরকে ওখান থেকে থাকতে দিচ্ছে না, ওখান থেকে তারা ভারতবর্ষে পাঠাচ্ছে বা মারধর করছে। ঠিক আছে, তো এটা তোমরা গুগলে সার্চ করলে বা তোমাদের এতে খবর নিউজে দেখলে দেখতে পাবে। তো সেই জন্যে আমরা ভারতবর্ষের নাগরিক যখন, আমাদের ভারতবর্ষে একটা এত কমজোর দেশ নয় যে আমরা ভারতবর্ষ ছেড়ে অন্য জায়গায় চলে যাব বা ভারতবর্ষে অন্য কাউকে অধিকার দিয়ে দেবো। আমরা দেশের জন্য মরতেও পারি, দেশের জন্য জান দিতে পারি। তো আমরা ভারতবর্ষে কেন ভালো প্রতিষ্ঠিত হব না? সবার আগে তোমাদের স্কুলে মা বাবা ভর্তি করে কেন? যে আমার ছেলে মেয়েটা যেন ভালো প্রতিষ্ঠিত হয়, সে যেন ভালো পড়াশোনা করে, ভালো পড়াশোনা করে যেন বাবা মায়ের মুখ উজ্জ্বল করে। আর ভালো পড়াশোনা করে ভালো পড়াশোনা করলে।